ছাত্র জনতার গণঅভ্যুত্থানে সকলে রাজপথে নেমে আসুন। ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালানোর প্রতিবাদে সকলে রাজপথে নেমে আসুন। অসংখ্য ছাত্র জনতাকে যেভাবে গুলি করে নির্বিচারে হত্যা করা হয়েছে, এর প্রতিবাদে রাজপথে নেমে আসুন। প্রত্যেকটা হত্যার বিচারের দাবিতে সকলে রাজপথে নেমে আসুন। যে যেখানে রয়েছেন সেখানে আপনারা রাজপথে নেমে আসুন। যে যে কমিউনিটি বিলং করেন, যে যে কমিউনিটিতে চাকরি করেন, যে যে কমিউনিটি মেনটেন করেন, সেই সকল কমিউনিটির সকলকে নিয়ে রাজপথে নেমে আসুন। প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচারের দাবিতে রাজপথে নেমে আসুন। যে সরকার নির্বিচারে রাষ্ট্রীয় বাহিনী দ্বারা ছাত্র জনতার উপর গুলি করে হত্যা করে, সেই সরকার কখনো জনগণের সরকার হতে পারে না, সেই সরকার কখনোই জনগণের ভালো করতে পারে না। তাই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচারের দাবিতে এবং এই হত্যাকাণ্ডের নির্দেশদাতাদের বিচারের দাবিতে সকলে রাজপথে নেমে আসুন। এই আন্দোলন ছাত্র জনতার আন্দোলন, এই আন্দোলন একক কোনো গোষ্ঠীর আন্দোলন না, একক কোনো শ্রেণীর আন্দোলন না। তাই সকলেই যে যে যেখানে রয়েছেন, যে যে অবস্থায় রয়েছেন, আপনারা সকলেই রাজপথে নেমে আসুন। রিক্সা চালক ভাইদের বলবো, আপনাদের যে কমিউনিটি রয়েছে, আপনাদের সেই সকল কমিউনিটি নিয়ে আপনারা রাজপথে নেমে আসুন। বাস চালক ভাইদের বলবো, আপনাদের কমিউনিটি নিয়ে আপনারা রাজপথে নেমে আসুন। এবং পরিবহন সেক্টরের সকল ভাইদেরকে বলবো, আপনাদের এই কমিউনিটি নিয়ে আপনারা রাজপথে নেমে আসুন। ইতিমধ্যে আমাদের সাংবাদিক ভাইয়েরা কিন্তু এই প্রতিটা হত্যাকাণ্ডের বিচারের দাবিতে একজন নিরস্ত্র মানুষকে ঘরের থেকে যেভাবে অন্যায়ভাবে ধরে নিয়ে যাচ্ছে, তাদেরকে মিথ্যা মামলা দিয়ে রিমান্ডের নামে নির্যাতন করছে, এর প্রতিবাদে কিন্তু সাংবাদিক ভাইরা রাজপথে নেমে এসেছে। আমাদের ডাক্তার ভাইরাও কিন্তু প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচারের দাবিতে, অন্যায়ভাবে গণগ্রেপ্তারের প্রতিবাদে কিন্তু রাজপথে নেমে এসেছে। আমাদের আইনজীবী ভাইরা কিন্তু এই সকল বর্বর অনিয়মের বিরুদ্ধে রাজপথে নেমে এসেছে এবং প্রত্যেকটা অনিয়মের বিরুদ্ধে এবং হত্যাকাণ্ডের বিচারের দাবিতে কিন্তু রাজপথে নেমে এসেছে। এবং আমাদের যে শিল্পীরা রয়েছেন, যে সকল ভাই বোনেরা রয়েছেন, তারাও কিন্তু প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচারের দাবিতে রাজপথে নেমে এসেছে। তো আপনি কেন বসে থাকবেন? তাই সকলেই যার যার জায়গা থেকে যেভাবে প্রতিবাদ করা যায় আপনারা রাজপথে নেমে আসুন। সারা দেশের সকল শ্রেণীর মানুষ কিন্তু রাজপথে নেমে এসেছে। আপনার ঘর থেকে রাস্তায় নেমেলে বেরেলেই আপনি দেখবেন অসংখ্য মানুষ রাজপথে নেমে এসেছে প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচারের দাবিতে, এই অনিয়মের বিচারের দাবিতে, এই ফ্যাসিবাদী স্বৈরাচারের বর্বরতার বিরুদ্ধে রাজপথে নেমে এসেছে। আপনারা সেই সকল মিছিলে যুক্ত হয়ে এই গণ অভ্যুত্থানকে আরও সাফল্যমণ্ডিত করুন। সকলে যার যার জায়গা থেকে রাজপথে নেমে আসুন, এই বর্বরতার বিরুদ্ধে কথা বলুন। কারণ আপনি কিন্তু এখন ঘরের ভিতরেও নিরাপদ নয়। একটা শিশু বারান্দায় দাঁড়িয়েছিল, একটা বুলেট এসে তাকে বিদ্ধ হলো, তাকে বিদ্ধ করলে সে মৃত্যুর কোলে ঢলে পড়লেন। বারান্দায় দাঁড়ানো কি সেই শিশুটির অপরাধ ছিল? একজন শিশু ছাদে খেলতেছিল, একটা বুলেট এসে তাকে বিদ্ধ করলো। ছাদে দাঁড়ানোটা কি সেই শিশুর অপরাধ ছিল? এই সকল অনিয়ম, বর্বরতা এবং প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচারের দাবিতে সকলে যার যার জায়গা থেকে রাজপথে নেমে আসুন, এই অনিয়মের বিরুদ্ধে কথা বলুন, এই বর্বরতার বিরুদ্ধে কথা বলুন। আমাদের সকল বুদ্ধিজীবী যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে রাজপথে নেমে এসেছে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে এবং যে যৌক্তিক দাবি, প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচারের দাবিতে রাজপথে কিন্তু সকলে এসেছে। তাহলে আপনি কেন ঘরে বসে থাকবেন? তাই সকলেই যার যার জায়গা থেকে প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচারের দাবিতে রাজপথে নেমে আসুন। এই সরকার এমনভাবে বর্বরতাকে ছড়িয়ে দিচ্ছে, বিভিন্ন বাসাতে ছাত্র আছে নাকি সেগুলো চেক করে তাদেরকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে প্রেরণ করছে। 18 বছর বয়স হয় না এমন পর্যন্ত শিশু এসএসসি পরীক্ষার্থীকে পর্যন্ত বাসা থেকে তুলে নিয়ে রিমান্ডের নামে নির্যাতন করছে। আপনি কিন্তু এই সরকারের বর্বরতার কারণে আপনার বাসাতেও নিরাপদ নয়। তাই সবাই যার যার জায়গা থেকে রাজপথে নেমে আসুন, সকলে যার যার জায়গা থেকে প্রতিবাদ করুন। এই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আপনারা রাজপথে নেমে আসুন। এই হত্যাকাণ্ডের অবসান হতে হবে। এভাবে একটা গণতান্ত্রিক রাষ্ট্র চলতে পারে না, এভাবে একটি রাষ্ট্র কখনোই চলতে পারে না। তাই সকলে উচিত এখনই রাজপথে নেমে আসা, এই গণ অভ্যুত্থানে সামিল হয়ে আপনারা গণ অভ্যুত্থানের অংশ হন। তাই সকলকে বলবো, অন্যায়, অবিচার, শোষণ, বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে, আওয়াজ তুলতে আপনারা সবাই যার যার জায়গা থেকে আওয়াজ তুলেন। প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আপনারা রাজপথে নেমে আসুন।